আল্লাহর নবীর একজন সাহাবী হযরত আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যুদ্ধের ময়দান থেকে ফেরার পরে দিয়া নিজের শরীরের রক্তগুলা মুছতে শুরু করলেন এবং ঘোড়া যেই সমস্ত জায়গার ভিতরে ঘোড়ার পায়ের ভিতরে ব্যথা লেগেছে ওই ব্যথাগুলার ভিতরে ঔষধ লাগান, ব্যান্ডেজ করেন। এই মুহূর্তের ভিতরে সাহাবায়ে কেরামদের ভিতরে সামনে দুইজন মানুষ পিয়ন এসে বলে, ও নবীর সাহাবীরা, আপনাদের ভিতরে হযরতে খালেদ নামে কোনো সাহাবী আছেন কিনা? ওই সাহাবীকে আমাদের সরকার প্রধানের আমন্ত্রণ জানিয়েছে আমাদের রাজ দরবারের ভিতরে উপস্থিত হওয়ার জন্য। হযরতে আবু উবাইদা ইবনুল জাররাহ ডাক দিয়া বলেন, আমি হলাম দলের সেনাপতি, আমার কাছে তলব না করে আমার খালিদকে তলব করে কেন? এর ভিতরে মনে হয় কোনো গন্ডগোল দেখা দিতে পারে। সুতরাং ওই পিয়ন দুইজনকে আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বললেন, আমার কাছে বলতে পারো। পিয়ন দুইজন ডাক দিয়া বলে, না, আপনার কাছে বলার মতো এই প্রস্তাব নয়। আমাদের সরকার প্রধান খালেদ নামে যেই সাহাবী আছে ওনাকে দেখার জন্য চায়। হযরত আবু উবাইদা ডাক দিয়া বললেন, না, খালেদকে যেতে দেওয়া হবে না। এই মুহূর্তের ভিতরে খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু লাফ দিয়া ঘোড়ার উপরে উঠলেন এবং ডাক দিয়া বললেন, বেয়াদবি মাফ করবেন, যুদ্ধের সেনাপতির দায়িত্ব যদিও আপনার হাতে রয়েছে, মেহেরবানি করে আমাকে যেতে দিবেন। আপনার অনুমতি ছাড়াই আমি ঘোড়ার উপর উঠে বসলাম। আল্লাহর নবীর সুন্নতের ভিতরে এটাও আছে, যখন যে কোনো মুহূর্তের ভিতরে কাফেরদের ভিতরে ঢোকার জন্য ওই মুহূর্তের ভিতরে যাওয়ার আগ্রহী প্রদান করা। হযরত খালেদ ডাক দিয়া যখন ঘোড়ার উপর উঠবেন, আল্লাহর নবীর সাহাবী বাকি সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়া বললেন, এখানে ষাট হাজার সৈন্য পাঠানো হয়েছে, এই ষাট হাজার সৈন্যের ভিতরে একা দৌড় দেওয়াইতে পারবা এমন কোন বীর পালোয়ান আছো কিনা? আপনাদের জানা মতো আছে? ষাট হাজার মানুষকে একজনে দৌড় খাওয়াবে এমন সাহাবী ওই যুগে ছিল না ছিল না? জোরে বলেন, ছিল কিনা? একজনকে সিরিয়ালের জিজ্ঞাসা করছেন, কে পারবা? একজন বলেন, হুজুর আমি পারবো। আবু উবাইদা বললেন, ঠিক আছে তুমি বসো। আর কে পারবা? কয় আমি পারবো। তিন নাম্বার আরেকজন হাত উঠায় কয় আমি পারবো। চতুর্থ নাম্বারে খালেদ হাত উঠায় কয় আমি পারবো। আবু উবাইদা বললেন, তাহলে এতক্ষণ বললা না কেন? যে এতক্ষণ বললাম না যে তার কারণ হলো গতকালকে আমরা যে যুদ্ধ করে আসছি, শরীরটা ক্লান্ত শ্রান্ত, আপনি হলেন যুদ্ধের আমির, এখন আপনাকে এই মুহূর্তে হুকুম করি কেমনে, এইটা বেয়াদবি মনে করে আমি এতক্ষণ হাত উঠাই নাই। তখন খালেদকে আবু উবাইদা ইবনুল জাররাহ ডাক দিয়া বললেন, তুমি যে একা দৌড় দেওয়ায় বা সাহস করলা, এটার প্রমাণ কি?
তুমি যে পারবা। তখন আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, এর পিছনে দলিল হলো দুইটা। দলিল কয়টা? দুইটা। এক নাম্বার দলিল, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউন ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। উনি ডাক দিয়া বলেন, আল্লাহ এখানে দুইটা কর্মসূচি দিয়ে দিয়েছেন। একটা হলো ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও। এখন আপনি বলেন তো বস, আমি মুমিন না অন্য কিছু? উনি বললেন, না আপনি তো মুমিন, তাহলে আমার ভয় কিসে? তো উনি ঘোড়ার উপর উঠে যখন যাবেন ষাট হাজারের ভিতরে, যাওয়ার আগে দিয়া আরো দুইজন গোয়েন্দা পাঠানো হয়েছে যে মুসলমানদের অবস্থানটা কি একটু যায়া দেখে আসো। ওই কাফের সরকারের পক্ষ থেকে মুসলমানদের জামাত পরিদর্শন করার জন্য যেই দুইজন আসছে, এই দুইজনে গিয়া বলতেছে, বাদশাহ সাহেব, আমরা যায় দেখলাম মুসলমানরা মনে হয় যুদ্ধে আসতে রাজি ছিল না, এদের মন মানসিকতা একেবারেই ছোট্ট, কেউ দাঁড়াইয়া কানতেছে, কেউ বৈশা কানতেছে, কেউ মাটিতে গড়িয়ে কানতেছে, বোঝা গেল এদেরকে কেউ চাপ দিয়ে পাঠাইছে, এরা যুদ্ধ করতে আসে নাই। কারণ কোন কান্দা কানতেছে এটা তো আর তারা জানে না। সারা রাত সাহাবায়ে কেরাম দাঁড়াইয়া নামাজের মধ্যে আল্লাহর কাছে কানলেন। সকালবেলা যুদ্ধের ময়দানে গেলেন। যুদ্ধের ময়দানে যাওয়ার পরে দিয়া হযরতে আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যান নাই, উনি বাকি ষাট হাজারের জন্য ষাট জন পাঠাইলেন। প্রথমে ষাট জন পাঠানোর পরে আসরের নামাজ গড়াইয়া গেছে, আসরের নামাজ হয়ে গেছে। ওই মুহূর্তে হযরত আবু উবাইদা ডাক দিয়া মনে মনে চিন্তা করলেন, যাদেরকে পাঠাইলাম এরা কি আছে না মরছে তাও তো কোনো খবর নাই, আচ্ছা একটু আমি নিজে গিয়ে দেখি। আল্লাহর নবীর সাহাবী নিজে ঘোড়ার উপর উঠে যখন রওনা করলেন, জিহাদের ময়দানের ভিতরে গিয়া দেখলেন শুধু জিহাদের ময়দানটুকুর ভিতরে বালু ভারাক্রান্ত হয়ে গেছে, আর ওনার ঘোড়ের ঘোড়ার খুরাগুলা বালুর ভিতরে একের পর এক ডেবে যাইতেছে। নবীর সাহাবী চিন্তা করলেন, এই মরুভূমির ভিতরে যেই রক্তের বন্যা আজকে সাহাবায়ে কেরাম দেখাইলেন, যেই রক্তের বন্যার ভিতরে বালু ভিজাক্রান্ত হয়ে যাওয়ার কারণে আমি আবু উবাইদার ঘোড়ার পাওগুলা ঢুকে যায়, মনে হয় আমার ষাট জনের ভিতরে একটা সাহাবীও মনে হয় আর জীবিত নাই। আমি আল্লাহর কাছে কি জবাব দিব?
এই সোনার সাহাবাই কেরামদেরকে নবীজি হাড় ভাঙ্গা পরিশ্রম করে গঠন করেছিলেন। আজকে আমার নেতৃত্বে এরা মনে হয় জিহাদের ময়দানে শহীদ হয়ে গেছে। গোড়া সামনের দিকে চালায় আর কান্দে। এক পর্যায়ে মাঠের এক কর্নারের ভিতর চলে গেলেন, গিয়া ওখানে দেখলেন একজন মানুষ ওইখানে দাঁড়ানো অবস্থা। হযরতে আবু উবাইদা গিয়া বললেন, এই মানুষটার কাছে মনে হয় আমি আসল তথ্য জানতে পারবো। সুতরাং তার কাছে গিয়া বললেন, এটা কে দেখা যায় না, চেনা যায় না, বালুতে সারা শরীরটা একেবারে সাদা বর্ণ হয়ে গেছে। কাছে গিয়া দেখলেন এই সাহাবিটাই হলেন হযরতে খালেদ। হযরতে আবু উবাইদা ডাক দিয়া বলেন, ভাই খালেদ, আসরের নামাজ আমরা জামাতের সঙ্গে পড়ে আসছি, এই যুদ্ধ অবিরাম চলতেছে, এখনো পর্যন্ত সাহাবায়ে কেরামরা মনে হয় নামাজ পড়েন নাই, আসেন আপনারা নামাজ পড়ে নেন, আমি এগুলা দেখব। হযরতে খালেদ মুস্কি হাসি দিয়া বললেন, ভাই, ফজরের নামাজ যে ওযু দিয়া আপনার পিছনে মদিনাতুল মুনাওয়ারায় পড়ে এসেছিলাম, ওই ফজরের ওযু দিয়া এই জিহাদের ময়দানে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যুদ্ধ করলাম এবং এক জামাত যুদ্ধে লিপ্ত ছিল, আরেক জামাত নামাজ আদায় করলাম, এইভাবে জোহরের নামাজ জামাতের সঙ্গে আদায় করলাম, এইভাবে আসরের নামাজও আদায় করলাম, এখনো পর্যন্ত আমি খালেদের ওযু ভাঙ্গে নাই। হযরতে আবু উবাইদা ডাক দিয়া বলেন, ভাই খালেদ, মানলাম জোহরের নামাজ আসরের নামাজ আদায় করলেন, তাহলে এবার বলেন বাকি সাহাবায়ে কেরামদের অবস্থাটা কি? এক বর্ণনা মতো বায়ান্ন জন শহীদ হয়ে গেছে, আট জন জীবিত আছে। আরেক বর্ণনা মতো বায়ান্ন জন গ্রেফতার হয়ে গেছে, আট জন জীবিত আছে। কিন্তু আল্লাহর নবীর সাহাবী গিয়া দেখলেন সাহাবায়ে কেরামদের লাশ কম, কাফেরদের সংখ্যাই বেশি। ওই যুদ্ধের থেকে আইসা ওনারা যখন এরকম সরু সামান তৈরি করেন, শরীরের ব্যান্ডেজ লাগান, ওই মুহূর্তে ওইখান থেকে সরকার প্রধান পাঠাইলো খালেদ লোকটাকে, আমার গোয়েন্দারা সংবাদ দিল কি আর ময়দানের অবস্থানটা হইলটা কি, আমি খালেদ নামে কি আছে তাকে একটু দেখতে চাই। তখন আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠাইলেন এভাবে যে আচ্ছা যাওয়া যাওয়ার জন্য যেহেতু আমন্ত্রণ করছে তাহলে আপনিই যান। হযরত খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একা গেলেন। একা যাওয়ার পরে দেখে তিন লক্ষ সৈন্য গেইটের মধ্যে যেভাবে আপনারা ঝাড়বাতি দিছেন এইভাবে তিন লক্ষ সৈন্য তলোয়ার এইভাবে তলোয়ার এইভাবে দুই দিক থেকে তলোয়ার তিন লক্ষ সৈন্যের ভিতর দিয়ে মাথা নিচু করে যেতে হবে। তার কারণ আগের দিনের ঘটনায় তারা টের পাইছে খালেদ কাকে বলা হয়।
হযরত খালেদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তলোয়ারের গেটের সামনে গিয়া বলতেছেন, এগুলা কেন? যে আমাদের বাদশা সাহেবের অনুমতি, এইভাবে গেট সাজানো হয়েছে অভ্যর্থনা জানানোর জন্য, আপনি এর ভিতর দিয়ে ঢুকতে হবে। তাদের উদ্দেশ্য হলো খালেদ যখন মাথা নিচু করে ঢুকবে, তলোয়ার যখন কোমরে থাকবে, এটা বের করা সম্ভব হবে না, আর এখানে উলট পালট কিছু করতেও পারবে না। হযরত খালেদ একা তিন লক্ষ বাহিনীকে ডাক দিয়া বললেন, যতক্ষণ পর্যন্ত তলোয়ারের গেট এইভাবে খোলামেলা না করা হবে ততক্ষণ পর্যন্ত আমি খালেদ তোমাদের ভিতরে প্রবেশ করব না। ইমানের পাওয়ার দেখেন কতটুকু। বাদশাহ ভিতর থেকে কয়, বাহিরে এত চিল্লাপাল্লার আওয়াজ কিসের হয়? বলে, খালেদ যে ব্যক্তিকে আসতে বলেছেন সে তো ভিতরে ঢুকে না, তলোয়ার বলে সরাইতে হবে, তাছাড়া ঢুকবে না। বাদশাহ সাহেব বললেন, ঠিক আছে, তলোয়ারগুলা সরাই দাও, তাকে ভিতরে আসতে দাও। ভিতরে এখানে আরো নব্বই হাজার সৈন্য ওয়াইটিংয়ে উনি রেখে দিয়েছে। এখানে তিন লক্ষ, ওখানে নব্বই হাজার। নব্বই হাজার সৈন্যের ভিতরে হযরত খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখলেন বাদশার দরবারের ভিতরে স্বর্ণের চেয়ার দেওয়া, চেয়ারগুলা পিছনের দিকে ফেলে দিয়া মাটিতে আত্তাহিয়াতুর সুরতে হযরত খালেদ বাদশার কাছাকাছি গিয়া বসছেন। বাদশাহ বলে, তোমরা তো মুসলমানরা আসলে পেস্টিজ বোঝো না, সামাজিকতা বোঝো না। মুসলমানরা বলে পেস্টিজ বোঝে না, পেস্টিজ শুধু তোমরাই বোঝো। বাথরুমে বৈশা সিগারেট ধরাও, উফরে দিয়ে খাও, নিচে দিয়ে সারো একসাথে, এটা স্বভাব মানুষের না জানোয়ারের? কথা বলেননি, স্বভাব মানুষের না জানোয়ারের? তাহলে পেস্টিজ তোমরা কত বুঝো? খালেদ বলে, স্বর্ণ ব্যবহার করা পুরুষের জন্য হারাম, সুতরাং আমি স্বর্ণের চেয়ারে বসি নাই, ফেলে দিলাম। কি বলার জন্য বলেন আপনি? বাদশাহ বলে, আগে স্থির হও, পরে বলতেছি। হযরত খালেদ বিন ওয়ালিদ বললেন, স্থির হওয়ার আগে আমার একটা প্রস্তাব, আমার একটা প্রস্তাব। প্রস্তাবটা হলো তুমি আগে কালিমা পড়ো। বাদশাকে তার রাজদরবারের ভিতরে গিয়ে বলতেছে, তুমি আগে কি করো? কালিমা পড়ো। বাদশাহ বলে, কালিমা পড়লে তো আমি তোমরারই হয়ে গেলাম, তাইলে আর ঘটনা কি হইল? কয়, যদি কালিমা না পড়ো তাহলে আল্লাহর জমিনে যে তুমি থাকতেছো, আল্লাহর জমিনের ট্যাক্স আদায় করো, মুসলমানদের সরকারি কোষাগারে তোমার ট্যাক্স আদায় করো। কাকে বলতেছে? বাদশাকে বলতেছে। বাদশাহ তখন আর চুপ কইরা একটু পরে বলে, তুমি যে পাওয়ার দেখাইতেছো, তিন লক্ষ সৈন্য বাহিরে দাঁড়ানো আছে, নব্বই হাজার সৈন্য ওয়াইটিংয়ে ভিতরে রাখছি, তুমি কি একটু টের পাও না? হুকুম দিলে কয় লক্ষ টুকরা হইবা? এ কথা বলার সঙ্গে সঙ্গে হযরত খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা অবস্থায় কোমর থেকে তলোয়ারটা বাইর কইরা ওই বাদশা কাফেরের সামনে দিয়া তলোয়ারটা একটা গোড়ান দিয়ে দিলেন।
একটা ঘুরান দেওয়ার পরে বাদশার পেটের মধ্যে আমশার মতো একটা সিফান দিছে, একটা কি দিছে, কামড় দিছে। দেওয়ার পরে যে তার মোটামুটি ভিতর দুর্বল হয়ে গেছে, কিন্তু বাদশা মানুষ তো সচল না থাকলে তো প্রজারা আবার মানবে না, এই জন্য সে একটু গরমও দেখায়, কিন্তু ভিতরে তার ভূমিকম্প ঠিকই আছে। এরপরে হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু গলাটার কাছে তলোয়ারটা নিয়ে বলছেন যে তিনটার প্রস্তাব কোনো একটা মানো, আর না হয় পরের ফয়সালা হবে এইভাবে, পরের ফয়সালা হবে এইভাবে। ও মুসলমান, আমরা আল্লাহর নবীর উম্মত হইয়া, নবীজির আশেক হইয়া দাবিদার হই, আমরা সেই সাহাবায়ে কেরামের দাবিদার হই, কিন্তু আমাদের মাথার উপর যখন কোনো ইসলামকে নিয়ে কটূক্তি করা হয়, আমাদের মাথার টুপি নিয়ে যখন কটূক্তি করা হয়, আমাদের মুখের দাড়ি নিয়ে যখন কটূক্তি করা হয়, গত কয়েকদিন আগে মৃণাল কান্তি দাস নামক একটা জানোয়ার হিন্দু, সে নামাজ নিয়ে ব্যঙ্গাত্মবোধক কথা বলেছিল। বাংলার পবিত্র জমিনের ভিতরে যদি এই ধরনের কোন নাস্তিক আর মুরতাদ তাদের জবান থেকে শ্বাস ফেলাতে চায়, আশা করি এই ধরনের তাওহীদি জনতা সেই খালিদ ইবনে ওয়ালিদের মতো আল্লাহু আকবারের হুঙ্কার দিয়ে তাদেরকে উচিত জবাব দিয়ে দিতে হবে। নাকি চুপ করে থাকবেন যে তারাডা তারা করুক, আমরাডা আমরা করি? বর্তমানে দেখছেন মাননীয় প্রধানমন্ত্রীকে দোষারোপ করার জন্য তার কিছু প্রজারা কতগুলা বই ছাপাইছে, ইসলাম ও নৈতিক শিক্ষা। বই দিছে আপনাদের এলাকায়, দেওয়া হয়েছে নি এলাকায়? সরকার জানেও না সরকারের বাহিরে কতগুলা কাজ করে সরকারের হিতাকাঙ্ক্ষী হইয়া। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীকে আমরা এই মেসেজটাই দিতে চাই যে আপনার হিতাকাঙ্ক্ষী তো আমরাও, আমরাও তো আপনার দুশ্মন না, কিন্তু আপনার দলের কিছু এরকম থার্ড পারসনের কিছু নেতা আছে যারা নিজেদেরকে প্রকাশ করার জন্য এই জাতির ভিতরে বিভ্রান্তি ছড়ায় আপনার মান সম্মান নষ্ট করার জন্য। কথার কথা দেখেন, বিভিন্ন মাহফিলের মধ্যে আপনারা দেখেন কিছু পাতি নেতা বাধা দেয় না, দেখছেন কোনো সময়? দেখছেন নি? স্বরাষ্ট্রমন্ত্রী নিজে বলছে যে আমরা মাহফিল করতে অনুমতি দেই, সব সময় আমরা মাহফিলে যাই, মাহফিলে বাধা দেওয়ার জন্য তো আমরা কেউ কাউকে কোনোদিন শিখাই দেই নাই। যারা বাধা দেয় এরা না বুঝে আওয়ামী লীগ, না বুঝে বিএনপি, না বুঝে ইসলাম, না বুঝে মা বাপ, এরা কালা কুড একটা গাও দিছে, নেতা বললে কেউ চিনে না। নেতা প্রমাণ করার জন্য ছাগলের তিন নম্বরের বাচ্চাটা যেমন দুধ না পাইয়া নাচে, এরা কোনো দলের লোক নয়, এরা প্রধানমন্ত্রীর মান সম্মান নষ্ট করার জন্য ছাগলের তিন নম্বরের বাচ্চা হইয়া দাঁড়ায়। মাহফিল নতুন হয় না, তোমরা বাধা দিবা আসো।
এই মাহফিল হয়েছিল সর্বপ্রথম পৃথিবীর মানচিত্রে সাফা পাহাড়ের উপর। সেই সাফা পাহাড়ের উপর যেদিন মাহফিল করেন আল্লাহর নবী নিজে, তখন আবু লাহাব নবীজির চাচা হাতের ভিতরে পাথর নিয়ে বলেছিল, তাব্বাল্লাকা আলী হাজা জামাতানা, হে মুহাম্মদ তুমি কি এজন্য আমাদেরকে একত্রিত করেছিলা? এই হাতের ভিতরে পাথর নিয়ে যখন নবীর গায়ে আঘাত করবে, ওই দিনের বাধার থেকে মাহফিলের বাধা হয়ে আসছে। সুতরাং ও মুসলমান, যারা এই পৃথিবীর ধরাপৃষ্ঠের উপর কোরআন সুন্নাহর মাহফিলের ব্যবস্থা করবে, এরা হলো আল্লাহর নবীর দলের লোক। যারা মাহফিলকে কলঙ্কিত করতে চায়, এরা কোনো মুসলমানের সন্তান নয়, এরা হলো আবু লাহাবের লোক। বাধা কোথায় থেকে আসছে, মাহফিল কোথায় থেকে আসছে, ইতিহাস বলে দিলাম। এরপরে আর প্রমাণ দেওয়ার কোনো কিছু বাকি থাকে না। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই সাহাবীদের মতো যদি আপনাদের ভিতরে ঈমান থাকে, তাহলে এই মাহফিলের প্রস্তুতি প্রতি বছর থাকার পরে দিয়া মোটামুটি মাদ্রাসার প্রতি খেয়াল রাখার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আগেই বলেছি, মাদ্রাসার যে শিক্ষাটা, এই শিক্ষাটার উপরে দুনিয়াতে আর কোনো শিক্ষা, জোরে বলেন, থাকতে পারে? আরো আর কোনো শিক্ষা বাকি থাকতে পারে না। এই শিক্ষাটার মান উন্নয়ন করার জন্য, এই শিক্ষাটা কি করার জন্য? মান উন্নয়ন করার জন্য, মাদ্রাসাকে ডেভেলপ করার জন্য আপনাদের কাছে একটা বিষয় আবেদন রাখবো। সে বিষয়টার প্রতি আপনারা সকলেই খেয়াল রাখতে পারবেন তো ইনশাআল্লাহ? সকলেই পারবেন তো ইনশাআল্লাহ? কেউ উড়াউড়ি করবেন না। এখন আপনারা এই এলাকার ভিতরে যারা আছেন মোটামুটি মুসলমান সকলেই জানেন, হিন্দুরা পর্যন্ত বিশ্বাস করে যে আমাদের ইসলাম ধর্মটা সত্য, আর আপনারা মুসলমান হইয়া বিশ্বাস করতে পারবেন না? মাতালারায় পারবেন? হিন্দুরাও স্বীকার করছে আপনারা যে জান্নাতে যাবেন। হিন্দুরা বলে তারাও জান্নাতে যাবে, আমরা মুসলমানরাও জান্নাতে যাব, তবে সংখ্যায় কম। এক হিন্দু লোকে তাদের ঠাকুর মশাইয়ের কাছে গিয়া বলতেছে, ঠাকুর, মুসলমান কি কোনোদিন জান্নাতে যাবে? আপনাদের ধারণা মতো জান্নাত কার জন্য বানানো হয়েছে? আপনারা লেগে না মনে হয়, মুসলমানের জন্য। হিন্দু বেড়ায় ঠাকুরের কাছে গিয়ে বলে, ঠাকুর মশাই, মুসলমানরা কি কোনোদিন জান্নাতে যাবে? ঠাকুর মশাই বলতেছে, এ প্রশ্নের জবাব এক সপ্তাহ পরে দেব। ঠাকুরে তার পাঠ্য পুস্তক যেগুলো আছে এগুলাকে মোতালা করছে, করার পরে দিয়া ঠাকুর বলতেছে, তোমার জবাব পাইছি। যে কিভাবে? জবাবটা হলো, মুসলমানরা জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই, একটা মাত্র সুযোগ আছে। কয়টা সুযোগ আছে? আর বাকি জান্নাত কারা পাবে? হিন্দুরা বলে পাবে, তাদের ধর্মের কথা আর কি। ওই লোক খুব আগ্রহের সাথে জানতে চাইলো, তাহলে একটা পয়েন্ট এটা কোনটা? সে বলতেছে, মুসলমানরা আমাদের রামকে যে স্বীকৃতি দেয়, এই একটা স্বীকৃতির কারণে মুসলমানরা জান্নাত পাবে। হিন্দুরা রামকে আমরা স্বীকৃতি দেই, তো দলিল কি? আমরা বলে স্বীকৃতি দেই। দলিল হলো মুসলমানরা যে বলে সুদ খাওয়া হারাম, সুর খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম, পরের মাল মাইরা খাওয়া হারাম, এই যে হা রাম, হা রাম, তাদের রামকে আমরা হা বাচক দিয়ে স্বীকৃতি দিলাম, এটা বলে আমরা তাদের রামকে মাইনা নিলাম। এজন্য হিন্দুরা কয় রাম নামে যত পাপ জোরে, সাধ্য কি আর আছে জীব তত পাপ করে, তাদের অগ্রিম পাপ সব মোচন হয়ে গেছে। তাহলে হিন্দুরা যদি বিশ্বাস করে, তাহলে আমরা বিশ্বাস করলে জান্নাত পাওয়া যাবে তো ইনশাআল্লাহ, সকলেই পাবো তো ইনশাআল্লাহ। সংক্ষিপ্ত, আমার সময় শেষ, বুঝতে পারছি। কোরআন শরীফ কয় পারা আপনারা জানেন? সবাই একটু এই মুহূর্তে কথা বলবেন, কোরআন শরীফ কয় পারা? তিরিশ পারা সকলে মানেন?